সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 31/5/2024 শুক্রবার। আমি চলে এসেছিলাম বাউরিয়ায়। তো বাউরিয়া ফেরিঘাট থেকে এবারে লঞ্চ চলেছে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে, হুগলি নদী বুক চিরে। তো সেই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। তো সেই নদীর বুকের ওপর দিয়ে চলেছে লঞ্চ এবং সমগ্র পণ্যবাহী জাহাজও যায়। আর দূরে দেখা যাচ্ছে বাউরিয়া ফেরিঘাট। আর হুগলি নদীর জলের ধারাটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর পরিষ্কার জল, কত শান্ত মনে হচ্ছে। কিন্তু গত কয়েকদিন আগে রেমালের প্রভাবে এই হুগলি নদী উত্তাল হয়ে গিয়েছিল, সেজন্য ফেরি সার্ভিসও বন্ধ হয়ে গিয়েছিল। তো এখন দেখো একবার ছবিটা, হুগলি নদীর ছবিটা, কত সুন্দর শান্ত সুন্দর জল, নিরিবিলি পরিবেশ, কত সত্যি প্রকৃতির একটা অপূর্ব একটা দান বলা যায় হুগলি নদী। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো দেখো একবার ছবিটা, সামনেই চলে এসছে বজবজ ফেরিঘাট। আর লঞ্চের ভেতরে কত যাত্রী হয়েছে দেখো, যার যেটা কাজ আছে। কেন আগামীকাল যেহেতু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ভোট আছে, সেই জন্য বজবজ থেকে বাউরিয়া ফেরিঘাট বন্ধ থাকবে। তো আজকে যার যেটা কাজ আছে সবাই যে যার কর্মজীবন সেরে আবার রাতের মধ্যে বাড়ি ফিরবে। তো আগামীকাল যেহেতু ভোট, সেজন্য বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজ ফেরি সার্ভিস বন্ধ থাকবে। আর দূরে দেখা যাচ্ছে একটা ঘাট, ওইটা হলো বালিঘাটের ঘাট, যেখানে সব প্রতিমা বিসর্জন দেওয়া হয়। আর দেখো একবার ছবিটা, হুগলি নদী, কত সুন্দর জল, কত সুন্দর পরিবেশ, শান্ত একটা পরিবেশ। তো চলে এসছে লঞ্চ বজবজ ফেরিঘাটে। তো সেই একটা ছবি আমি তোমাদের যতটা সম্ভব পারবো দেখাবার চেষ্টা করব। তো তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো চলে এসছে লঞ্চ বজবজ ফেরিঘাটে। তো সেই একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি। আর কত সংখ্যক যাত্রী উঠেছে বাউরিয়া ফেরিঘাট থেকে লোক নিয়ে লঞ্চ, এবং বজবজ ফেরিঘাটেও সব দাঁড়িয়ে আছে বাউরিয়া ফেরিঘাটে যাওয়ার জন্য। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো আমার সামনেই আছে হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা, সকালের দিকে জোয়ার ছিল। তো একবার ছবিটা একবার তোমাদের দেখাবার চেষ্টা করছি। লঞ্চ চলে এসছে বজবজ ফেরিঘাটে, তো লোক নামছে সব, আমিও নামবো এক্ষুনি। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যেহেতু গতকাল রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে, সকালবেলাও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তো আজও দিনটা তার ব্যতিক্রম হবে না, বোঝা যায়। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।